তো আমার দুস্থ হল্লার বুজুর্গ হন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কোরআনে কারীমের এক জায়গার মধ্যে বলেন, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
তো আমার দুস্থ কল্লার বুজুর্গ হন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কোরআনে কারীমের এক জায়গার মধ্যে বলেন, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার কিতাব অর্থাৎ আমরা যে কিতাব খান্তা পাইলাম কালামুল্লাহ শরীফ, সেই কালামুল্লাহ শরীফের মধ্যে আপনি জিকির করিয়া যান, আলোচনা করিয়া যায়।
হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার কিতাব অর্থাৎ আমরা যে কিতাব খানটা পাইলাম কালামুল্লাহ শরীফ, সেই কালামুল্লাহ শরীফের মধ্যে আপনি জিকির করিয়া যে আলোচনা করিয়া যায়, হযরতে মরিয়ম বিনতে ইমরানের কথা খান্তা নবীজি আরাজ করলা, ওগো আল্লাহ, একজন বেটি মানুষের ব্যাপারে, একজন মহিলার ব্যাপারে কোন খানে জিকির খান্তা করিয়া যাইতাম?
হযরতে মরিয়ম বিনতে ইমরানের কথা খান্তা নবীজি আরাজ করলা, ওগো আল্লাহ, একজন বেটি মানুষের ব্যাপারে, একজন মহিলার ব্যাপারে কোন খানে জিকির খান্তা করিয়া যাইতাম? আল্লাহ জবাব দিলা, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
আল্লাহ জবাব দিল, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
হে নবী, হযরতে মরিয়ম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ব্যক্তি, এমন একজন মহিলা ছিলেন যিনার পৃথিবীর জমিনে সর্বপ্রথম যখন মেন্সর প্রবলেমে দেখা দিয়েছিল, উনি এমন এক লাইনে দুনিয়ার জমিনে পবিত্রতা হাসিল করেছিলেন, পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছিলেন, যার জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে মরিয়ম বিনতে ইমরানের উপরে রাজি আর খুশি হইছি।
হে নবী, হযরত মরিয়ম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ব্যক্তি, এমন একজন মহিলা ছিলেন যিনার পৃথিবীর জমিনে সর্বপ্রথম যখন মেন্সর প্রবলেমে দেখা দিয়েছিল, উনি এমন এক লাইনে দুনিয়ার জমিনে পবিত্রতা হাসিল করেছিলেন, পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছিলেন, যার জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে মরিয়ম বিনতে ইমরানের উপরে রাজি আর খুশি হইছি।
হই সুবহানাল্লাহ।
হই সুবহানাল্লাহ।
হযরতে মরিয়ম বিনতে ইমরান দুনিয়ার জমিনের মধ্যে একজন নবীর মা।
হযরতে মরিয়ম বিনতে ইমরান দুনিয়ার জমিনের মধ্যে একজন নবীর মা।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগর নবী হযরতে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম, উনার মা ছিলেন মরিয়ম বিনতে ইমরান।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগর নবী হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম, উনার মা ছিলেন মরিয়ম বিনতে ইমরান।
হুক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মরিয়ম বিনতে ইমরান পৃথিবীর জমিনের মধ্যে যখন সর্বপ্রথম মেন্সর প্রবলেমে দেখা দিল, হায়েজ এবং নেফাসের প্রবলেমে দেখা দিল, ওই হায়েজের বেমারে দেখা দেওয়ার লগে লগে আল্লাহর বান্দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে সবসময় বায়তুল মুকাদ্দাস, যেটা বর্তমানে ফিলিস্তিনের জমিনে অবস্থিত, বর্তমান আপনার ইসরায়েলে কাবু করিয়া রাখছে, যে বায়তুল মুকাদ্দাসের লাগি আমার ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা প্রতিটা দিন নিজের বাবারে শহীদ করতে হয়, প্রতিটা দিন নিজের ছেলের শহীদ করতে হয়, প্রতিটা দিন নিজের মা বোনের ইজ্জত রে আপনার দিতে হয়।
ওই মরিয়ম বিনতে ইমরান পৃথিবীর জমিনের মধ্যে যখন সর্বপ্রথম মেন্সর প্রবলেমে দেখা দিল, হায়েজ এবং নেফাসের প্রবলেমে দেখা দিল, ওই হায়েজের বেমারে দেখা দেওয়ার লগে লগে আল্লাহর বান্দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে সবসময় বায়তুল মুকাদ্দাস, যেটা বর্তমানে ফিলিস্তিনের জমিন অবস্থিত, বর্তমান আপনার ইসরায়েলে কাবু করিয়া রাখছে, যে বায়তুল মুকাদ্দাসের লাগি আমার ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা প্রতিটা দিন নিজের বাবারে শহীদ করতে হয়, প্রতিটা দিন নিজের ছেলের শহীদ করতে হয়, প্রতিটা দিন নিজের মা বোনের ইজ্জত আপনার দিতে হয়।
এই জন্য প্রতিটা মুসলমানের দায়িত্ব ওই বায়তুল মুকাদ্দাসের লাগি দোয়া করিয়া ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করা।
এই জন্য প্রতিটা মুসলমানের দায়িত্ব ওই বায়তুল মুকাদ্দাসের লাগি দোয়া করিয়া ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করা।
সারা মুসলমান এক আওয়াজ দিয়া বলি আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করুন, বলি আল্লাহুম্মা আমিন।
সারা মুসলমান এক আওয়াজ দিয়া বলি আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করুন, বলি আল্লাহুম্মা আমিন।
ওই ফিলিস্তিনের মুসলমানেরা পবিত্র রমজান মাস আসার পরে বায়তুল মুকাদ্দাস তেরাবি পড়ার জন্য, সালাতুল জুমার নামাজ আদায় করার জন্য নিজের বাবারে দিনের রাস্তার মধ্যে শহীদ করে, নিজের মারে রাস্তার মধ্যে শহীদ করিয়া ওই বায়তুল মুকাদ্দাস খানায় কাবার পৃথিবীর সর্বপ্রথম কিবলা, ওই বায়তুল মুকাদ্দাসের দিকেও আমার নবী কয়েকদিন ওই বায়তুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়িতা, আর খানায় কাবা আসমানের দিকে তাকাইয়া কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।
ওই ফিলিস্তিনের মুসলমানেরা পবিত্র রমজান মাস আসার পরে বায়তুল মুকাদ্দাস তারাবি পড়ার জন্য, সালাতুল জুমার নামাজ আদায় করার জন্য নিজের বাবারে দিনের রাস্তার মধ্যে শহীদ করে, নিজের মারে রাস্তার মধ্যে শহীদ করিয়া ওই বায়তুল মুকাদ্দাস খানায় কাবা পৃথিবীর সর্বপ্রথম কিবলা, ওই বায়তুল মুকাদ্দাসের দিকে আমার নবী কয়েকদিন ওই বায়তুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়িতা, আর খানায় আসমানের দিকে তাকাইয়া কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।
আবার নবী প্রতিদিন বায়তুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করিয়া আর আসমানের দিকে তাকাইতা।
আবার নবী প্রতিদিন বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করিয়া আর আসমানের দিকে তাকাইতা।
আল্লাহ জবাব দিলাই না, নবী কোন কারণে তুমি আসমানের দিকে তাকানাই?
আল্লাহ জবাব দিলাই না, নবী কোন কারণে তুমি আসমানের দিকে তাকানাই?
আমি আল্লাহ সব কিছু বুঝ ভাইয়া, অর্থাৎ তোমার দিলখানায় কাবা খানটা যদি আবার কিবলা হয়ে যায় তোমার জন্য সহজ হইব, উম্মতে মুসলিমার জন্য সহজ হইব।
আমি আল্লাহ সব কিছু বুঝ ভাইয়া, অর্থাৎ তোমার দিলখানায় কাবা খানটা যদি আবার কিবলা হয়ে যায় তোমার জন্য সহজ হইব, উম্মতে মুসলিমার জন্য সহজ হইব।
সুবহানাল্লাহ। এর লাগিয়া নবীজি ওই আপনার মরিয়ম বিনতে ইমরানে যে বায়তুল মুকাদ্দাসের ডাইনদারের মধ্যে বইয়া মুসল্লার মধ্যে বইয়া আল্লাহর গোলামি করতা, আল্লাহর ইবাদত হল করিয়া নফল ইবাদত ফরজ ইবাদত করিয়া যাইতা।
সুবহানাল্লাহ। এর লাগিয়া নবীজি ওই আপনার মরিয়ম বিনতে ইমরানে যে বাইতুল মুকাদ্দাসের ডাইনদারের মধ্যে বইয়া মুসল্লার মধ্যে বইয়া আল্লাহর গোলামি করতা, আল্লাহর ইবাদত করিয়া নফল ইবাদত ফরজ ইবাদত করিয়া যাইতা।
উনার মামা হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন আইয়া দেখলাম মরিয়ম বিনতে ইমরানে বেদিনের ফল জমিনের মধ্যে খাইয়া যাইতা।
উনার মামা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন আইয়া দেখলাম মরিয়ম বিনতে ইমরানে বেদিনের ফল জমিনের মধ্যে খাইয়া যাইতা।
বর্তমান সময় আমর সিজন নাই, মরিয়ম বিনতে ইমরানে আম খাইয়া যাইতরা।
বর্তমান সময় আমর সিজন নাই, মরিয়ম বিনতে ইমরানে আম খাইয়া যাইতরা।
বর্তমান সময় কাঁঠালের সিজন নাই, মরিয়ম বিনতে ইমরানে কাঁঠাল খাইয়া যাইতরা।
বর্তমান সময় কাঁঠালের সিজন নাই, মরিয়ম বিনতে ইমরানে কাঁঠাল খাইয়া যাইতরা।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাম কইল, মরিয়ম বিনতে ইমরান, ওই বেদিনের ফল খান্তা তুমি কিভাবে পাইলা?
হযরত জাকারিয়া আলাইহিস সালাম কইল, মরিয়ম বিনতে ইমরান, ওই বেদিনের ফল খান্তা তুমি কিভাবে পাইলা?
তোমার আল্লাহ কোন জায়গার থেকে জমিন দিল?
তোমার আল্লাহ কোন জায়গা থেকে জমিন দিল?
মরিয়ম বিনতে ইমরানের জবাব দিলাম, আল্লাহ যদি চাই দুনিয়ার জমিন
মরিয়ম বিনতে ইমরানের জবাব দিলাম, আল্লাহ যদি চান দুনিয়ার জমিন
বেদিনের ফল একজন মুসলমানদের জমিনের মধ্যে খাওয়াইতে পারো, আর দিনের ফল বেদিনও খাওয়াইতে পারো।
বেদিনের ফল একজন মুসলমানদের জমিনের মধ্যে খাওয়াইতে পারো, আর দিনের ফল বেদিনও খাওয়াইতে পারো।
সুবহানাল্লাহ। ও মরিয়ম বিনতে ইমরানে দুনিয়ার জমিনের মধ্যে যখন পবিত্রতা জমিনের মধ্যে হাসিল করলা, আল্লাহ রাজি আর খুশি হইয়া হযরত জিবরাইল আলাইহিস সালাম রে পাঠিয়ে ফেলা, জিবরাইল যাও আমার মরিয়ম বিনতে ইমরান দেখিয়া কইও আমি আল্লাহ তানে সুসংবাদ দিয়ার, অর্থাৎ তান গর্ভের মধ্যে একজন নবী যার নাম হযরত ঈসা আলাইহিস সালাম নামে দিয়ার।
সুবহানাল্লাহ। ও মরিয়ম বিনতে ইমরান দুনিয়ার জমিনের মধ্যে যখন পবিত্রতা জমিনের মধ্যে হাসিল করলা, আল্লাহ রাজি আর খুশি হইয়া হযরত জিবরাইল আলাইহিস সালাম রে পাঠিয়ে বলে, জিবরাইল যাও, আমার মরিয়ম বিনতে ইমরান দেখিয়া কইও আমি আল্লাহ তানে সুসংবাদ দিয়ার, অর্থাৎ তার গর্ভের মধ্যে একজন নবী যার নাম হযরত ঈসা আলাইহিস সালাম নামে দিয়ার।
হযরতে মরিয়ম বিনতে ইমরানে গোসল করিয়া যখন মুসল্লার মধ্যে বই গেলা, ওই সময় খানো জিবরাইল আলাইহিস সালাম ইয়া হাজির।
হযরত মরিয়ম বিনতে ইমরানে গোসল করিয়া যখন মুসল্লার মধ্যে বই গেলা, ওই সময় খানো জিবরাইল আলাইহিস সালাম আইয়া হাজির।
মরিয়ম বিনতে ইমরানে কইলার বা বেটা মানুষ, জীবনে কোনো পুরুষ মানুষ আমার হাত দেখে নাই, পাও দেখে নাই, চেহারা খান্তা দেখে নাই, কোন কারণে তুমি কোন জায়গার থেকে আইলা?
মরিয়ম বিনতে ইমরানে কইলা, বা বেটা মানুষ, জীবনে কোন পুরুষ মানুষ আমার হাত দেখে নাই, পাও দেখে নাই, চেহারা খান্তা দেখে নাই, কোন কারণে তুমি কোন জায়গা থেকে আইলা?
জিবরাইল আলাইহিস সালাম কইলা, আমি দুনিয়ার কোনো মাটির বানানো ইনসান নাই, আমি নূর দ্বারা বানানো একজন ফেরেশতা, আপনি কেন এসেছেন?
জিবরাইল আলাইহিস সালাম কইলা, আমি দুনিয়ার কোন মাটির বানানো ইনসান নাই, আমি নূর দ্বারা বানানো একজন ফেরেশতা, আপনি কেন এসেছেন?
আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপর রাজি আর খুশি হইয়া আপনার আপনার গর্ভের মধ্যে একটা নবী দিতা, একজন সন্তান দিতা, হইয়া দিছেন আপনার সিনার মধ্যে ফু দিতাম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপর রাজি আর খুশি হইয়া আপনার আপনার গর্ভের মধ্যে একটা নবী দিতা, একজন সন্তান দিতা, হইয়া দিছেন আপনার সিনার মধ্যে ফু দিতাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরিয়ম বিনতে ইমরান লম্বা ঘটনা সংক্ষেপ মাতিয়ার কারণ সারা গুলমুল মাথা লাগবো, সময় এখন তো।
মরিয়ম বিনতে ইমরান লম্বা ঘটনা সংক্ষেপ মাতিয়ার কারণ সারা গুলমুল মাথা লাগবো, সময় এখন তো।
ও হযরতে মরিয়ম বিনতে ইমরানে কইলা, ইটা কোন ধরনের মাত, আমার জীবনে কোনো পুরুষের শরীর টাচ করতে পারছেন?
ও হযরতে মরিয়ম বিনতে ইমরানে কইলা, ইটা কোন ধরনের মাত, আমার জীবনে কোনো পুরুষের শরীর টাচ করতে পারছেন?
আর এখন যদি হরুতার মা হয়ে যাইতে, বর্তমান দরগা বাজার যদি ইলা, বিয়ার আগে যদি কোনো বোন মা হয়ে যাইতে কিতাব উদ্ভাইন আপনারা ভারতে দাঁড়িব নি কিচ্ছু?
আর এখন যদি হরুতার মা হয়ে যাইতে, বর্তমান দরগা বাজার যদি ইলা, বিয়ার আগে যদি কোনো বোন মা হয়ে যাইতে কিতাব উঠবাইন আপনারা ভারতে দাঁড়িব নি কিচ্ছু?
ভারতে দাঁড়িত।
ভারতে দাঁড়িত।
যারা।